কেউ হাতে না খালি হাতে, কেউ ফেরে না খালি হাতে।
Hello hello. ওরে কেউ ফেরে না খালি দো হাতে, ওরে গেলে বাবার দরবারে। আরে ওরে শাহিন শায়াজ মেরে কামাল, ওরে খাজার হাতে হযরতের মাল। ওরে শাহিন শায়াজ মেরে কামাল, খাজার হাতে হযরতের মাল। চাইতে জানলে রইলা কাঙ্গাল, চাইতে জানলে হয় না কাঙ্গাল, অপুরন্ত ভান্ডারে। কেউ ফেরে না খালি হাতে গেলে খাজার দরবারে। কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আল্লাহ রে মান রসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। আল্লাহ রে মান রসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। রসুলের মাল খাজা পাইয়া, রসুলের মাল খাজা পাইয়া ফেলেছে খাজায় আজমিরে। কেউ ফেরে না খালি হাতে বাবার দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। দানের কোনো নাই রে দাবি, মনে মনে সদাই ভাবি। দানের কোনো নাই রে দাবি, মনে মনে সদাই ভাবি। পীরের পরে কিনে বাইরে বি, পরে কিনে বাইরে বি, মস্ত সাকি কয় রে।
কেউ ফেরে না খালি হাতে গেলে বাবার দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। দুনিয়ার পীরিত করে গো সারা, আখেরাতে করবে না তারা। দুনিয়ার পীরিত করে গো সারা, আখেরাতে করবে না তারা। তারাই তো হয় রহমতারা, তারাই তো হয় রহমতারা, মুর্শিদ মরমতায় রে। কেউ ফেরে না খালি হাতে গেলে বাবার দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। আরে কেউ ফেরে না খালি হাতে বাবার দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। বলছে কেউ ফেরে না খালি হাতে গেলে বাবার দরবারে। শাহেন শাহ মেরে কামাল খাজার হাতে হজরতের মাল, সাইতে জানলে রয় না কাঙ্গাল অপুরন্ত ভান্ডারে, কেউ ফেরে না খালি হাতে গেলে খাজার দরবারে। আজকে যদি এই জন্য বলছে মন দিয়ে যে যাহা চায় অমনি খাজা তারে দেয়, ফিরাও না বাবা খালি হাতে যে চাবে এক মনে। যদি মন একিন এক থাকে তাহলে তার কাছে চাইলে কোনোদিন ফিরে আসে না। আজকে আমার কাছে যা জিজ্ঞাসা করছে আমি একটু পালাটা চালাই, কারণ আকাশটা বেশি ভালো না, বৃষ্টি পড়তেছে, আপনারা শোনেন। যখন সন্তান দুটি কারাঘরে বন্দিত্ব অবস্থায় পূর্ণিমার চাঁদের মতো জ্বলতেছে, আজকে ছোট্ট ভাই বড় দাদাকে বলছে, দাদারে যদি আমার বাবা, যদি আমার মা জন্মদাতা পিতা মাতা থাকিত বাসিয়া, কে দিত আমায় লাঞ্ছনায় আমার হৃদয় যায় ভাঙ্গিয়া। ওরে কোথায় যাব কোথায় রব ওরে প্রাণের ভাই, ওরে আপন বলতে এই জগতে আমার কেহ নাই। ওরে কোথায় যাব, ওরে কোথায় রব। ও বলি যত মারে গো দারুণ নাই গো মাতা, ও ভাই নাই গো পিতা, ও দাদা এই বস সারে গো দারুণ দাদা রে, এখন আমরা পথহারা, আমরা এখন কোথায় যাব, কি করে জীবন বাঁচাই? কানতে কানতে দুইটি ভাই অজ্ঞান হইয়া গেল গো ভাইজান, আমার আজকে মাতা পিতা নেই। যখন কাঁদতেছে, ওই এবার কারাঘরের দারোয়ান দেখে ছেলে দুটার এত রূপ অপূর্ব সুন্দর, আজকে পূর্ণিমার চাঁদের মতো জ্বলতেছে। তখন বলছে, হায় রে, নিষ্পাপ সন্তান দুটোকে এত জ্বালা, এত বেদনা, এত যন্ত্রণা দিচ্ছে। সঙ্গে সঙ্গে বলছে, না, এই নবীর বংশের সন্তান দুটোকে ছেড়ে দেই, ইয়াতে আমার যা বিপদ হয় আমি মাতা পিতা গ্রহণ করে নেব। ছেলে দুটার হাত পায়ের লোহার শৃঙ্খল খুলে দিয়ে বলছে, ওরে মোহাম্মদ, রে ইব্রাহিম, তোমরা চলে যাও, মদিনার সন্তান মদিনায় পালিয়ে যাও। দুইটি ভাই তখন বলছে, আমাকে যে ছেড়ে দিচ্ছ, আমাকে যদি কারাঘরে এসে আব্দুল্লাহ জিহাদ না দেখে, তোমাকে তো জীবিত রাখবে না, মেরে ফেলবে। তখন বলছে, দেখ ভাই, তোমার জন্য যে আমার মৃত্যুবরণ হয় তবু আমি করতে রাজি আছি, নচেত আজকে তোমার দুঃখ লাঞ্ছনা দেখতে পারি না। দুই ভাই হাত ধরে দৌড়াচ্ছে, যেখান থেকে দৌড়ায় সারা রাত দৌড়ার পরে রাত্রি প্রভাতের টাইমে সেই জায়গায় পড়ে গেলেন।
পথ খুঁজে পেল না। এমন টাইমে এক ব্যক্তির হাতে ধরা পড়ল, নাম তার মশকুর দারোগা। এই মশকুর দারোগার স্ত্রী দয়াবতী সতীমা তখন বলছে, ওগো স্বামী, ছেলে দুটোকে মদিনায় পাঠিয়ে দাও, এরা মদিনার সন্তান, মদিনায় গেলে আমার জন্য দোয়া করবে, আমরা আজকে দেখো তার দোয়ায় জান্নাত এবং বেহেশত পাবো। এই কথা বলার পরে তাকে ছেড়ে দিলেন। তাই মদিনার পথ দুই ভাই খুঁজে পেল না। না পাওয়ার পরে ওই যে শুনলেন মামার কাছে, আজকে ওই গাছের তলে লুকাইয়া আছে। থাকার পরে আজকে ওই রাজ্যের মধ্যে ঘোষণা করে দিয়েছে, হায়রে, এই মুসলিমের সন্তান দুটোকে যে ব্যক্তি ধরে দিতে পারবে তাকে সহস্র স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কার দেওয়া হবে। তা যে বাগানে লুকাইয়া আছে গাছের ধঁদে, ওই বাগানের মালিক ছিলেন নাম হারেস। আজকে এবার দেখো হারেসের ওই বাগানে লুকালো। যখন ওই হারেস এই কথা শুনছে, যে ব্যক্তি মুসলিমের সন্তান দুটোকে ধরে দেবে তাকে সহস্র স্বর্ণ মুদ্রা পুরস্কারে পুরস্কৃত করবে। এই কথা শোনার পরে হালুয়া হাল ছিল, জালুয়া জাল ছিল, সবানি মা কোলার সন্তানকে ছেড়ে ওই সন্তান দুটা তালাশে করছে, খুঁজতেছে। এবার দেখো সঙ্গে সঙ্গে কি ঘটনা ঘটতেছে। ও তোমরা খুঁজিলে পাবে মৌলার দর্শন।